সব সময় সব নিউজের জন্য আমাদের সঙ্গেই থাকুন। Reporter kashful. স্লোগানে খালেদা জিয়াকে মাদার অফ ডেমোক্রেসি উপাধি দেওয়া হলো। কারাবন্দী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মাদার অব ডেমোক্রেসি উপাধি দিলেন নেতাকর্মীরা। শনিবার 10 মার্চ খুলনায় বিএনপির বিভাগীয় সমাবেশ থেকে এই উপাধি দেওয়া হয় তাকে। সমাবেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়া গণতন্ত্রের জন্য অনেক সংগ্রাম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, এজন্য তাকে আজ মাদার অব ডেমোক্রেসি, গণতন্ত্রের জননী উপাধি দেওয়া হলো। এ সময় উপস্থিত হাজার হাজার নেতাকর্মীরা উল্লাস সহকারে সম্মতি জানান এবং স্লোগান দেন। নিষেধাজ্ঞা ও নানা বাধা উপেক্ষা করে শনিবার দুপুর 3টা থেকে কেডি ঘোষ রোডে বিএনপি কার্যালয়ের সামনে এই জনসভা শুরু হয়। এর আগে দুপুর 1টা থেকেই নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে থাকেন। সমাবেশ শুরুর পরপরই সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সমাবেশে বক্তব্য রাখেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ সিনিয়র নেতারা। কেন্দ্র ঘোষিত এই সমাবেশের কর্মসূচি খুলনা হাদিস পার্কে আয়োজনের কথা ছিল। পরে সেখানে আওয়ামী লীগ পাল্টা সমাবেশের ডাক দিলে প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। পরে বিএনপি সার্কিট হাউসে কাজ করতে চাইলেও অনুমতি মেলেনি। সর্বশেষ দলীয় কার্যালয়ের সামনে করতে চাইলেও সেখানে বাধা দেওয়া হয়। শনিবার সকালেও দলীয় কার্যালয়ের সামনে পুলিশ বিপুল অবস্থান নেয়। পরে দুপুরে পুলিশের মৌখিক অনুমতির প্রেক্ষিতে সমাবেশ শুরু হলে মহানগর, জেলা ও উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ দলের অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী এই জনসভায় অংশ নেয়। বিএনপি অফিসের দুই পাশের সড়ক, খুলনা হাদিস পার্ক, পুরাতন যশোর রোড, পিকচার প্যালেস মোড় এলাকায় সতর্ক অবস্থান নিয়েছে পুলিশ। পাশাপাশি শহরের বিভিন্ন স্থানে পুলিশের সাঁজোয়া গাড়ি মোতায়েন করা হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।